গালি ও অভিশাপ দেয়া নিষিদ্ধ। উমর ইবনু হাফস রহিমাহুল্লাহ সুলাইমান ইবনু সুরাদ রদিয়াল্লাহু আনহু নামক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী থেকে বর্ণিত। তিনি বলেন, দুজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একে অন্যকে গালি দিচ্ছিল। তাদের একজন এত ক্রুদ্ধ হয়েছিল যে তার চেহারা ফুলে বিগড়ে গিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্যই একটা কালেমা জানি। যদি সে ওই কালেমাটি পড়ত তাহলে তার ক্রোধ চলে যেত। তখন এক ব্যক্তি তার নিকট গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটি তাকে জানালো আর বলল যে, তুমি শয়তান থেকে পানা চাও। তখন সে বলল, আমার মধ্যে কি কোনো রোগ দেখা যাচ্ছে? আমি কি পাগল? তুমি চলে যাও। বুখারী ৬০৪৮। আমাদের ইসলামিক কন্টেন্ট নিয়মিত পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন। ইসলাম প্রচারে আপনিও অংশ নিন। ইসলামিক বার্তা: সর্বোত্তম মানুষ সেই ব্যক্তি যে মানুষের উপকারে আসে। হাদিস।